আমাকে হাসিনা সরকার মূলত হাসিনার বিরোধিতা করার কারণে, ভারত বিরোধিতা করার কারণে আমাকে 2022 সালের 25শে সেপ্টেম্বরে গুম করে। 2022 সালের 25শে সেপ্টেম্বর গুম করে 45 দিন আমাকে গুমঘর বা যেটাকে আপনার আয়নাঘর নামে চেনেন, আয়নাঘরে রাখা হয়। এমন কোনো নির্যাতন নাই যেটা সে আয়নাঘরে করা হয় নাই। নিজ দেশের গোয়েন্দা সংস্থা নিজ দেশের নাগরিকদের উপর এমন নির্যাতন করে, এমন টর্চার করতে পারে, এটা ইতিহাসে বিরল, যা গোয়েন্দানামার কারাগারের কল্পকাহিনীকেও যেটা হার মানায়। পরবর্তীতে জুলাই বিপ্লবী যোদ্ধা, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের আন্দোলনের পরে, তাদের বিপ্লবের পরে আলহামদুলিল্লাহ 9 সেপ্টেম্বর আল্লাহ তাআলা আমাকে কারাগার থেকে মুক্ত করে। তো অবশেষে আমরা বের হতে পারছি। বের হওয়ার পরে আমরা স্বাভাবিক জীবনযাপনই করতেছি, আগেও স্বাভাবিক জীবনযাপনে ছিলাম। কিন্তু এই যে মামলা, মাসের পর মাস এই কোর্ট ওই কোর্ট, প্রতি মাসে 3-4টা কোর্টে দৌড়াদৌড়ি করা, এটা আমাদের ব্যক্তিকেন্দ্রিক, পারিবারিক কেন্দ্রিক, সামাজিক কেন্দ্রিক সব নষ্ট করে ফেলতেছে। হাসিনার পতনের পরবর্তী সময়ে আমরা ভাবছিলাম হয়তো আমাদের এই মামলাগুলি আর থাকবে না, যেহেতু হাসিনা অন্যায়ভাবে আমাদেরকে মামলাগুলো করছে, পরবর্তী সরকার যে আসবে আমাদের এই মামলাগুলি প্রত্যাহার করবে, এটা আমরা আশাহত ছিলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দলীয় সব হাজার হাজার মামলা প্রত্যাহার হইল, আমাদের 2 টাকা লিফলেটের মামলা এখনো প্রত্যাহার হয় নাই। চাঁদাবাজদের মামলা, 10 টাকা অস্ত্র মামলা প্রত্যাহার হইল, আমাদের 2 টাকা লিফলেট মামলা, বানোয়াট মামলা এখনো প্রত্যাহার হয় নাই। দুর্নীতি, হাজার হাজার কোটি টাকার দুর্নীতির মামলা সব খালাস হয়ে গেছে শুধু দলীয় কারণে। আজকে আমাদেরকে মিথ্যা বানোয়াটের যে মামলা, আমরা দিনের পর দিন, আজকে 1 বছর হয়ে গেছে হাসিনা পতনের পর, এরপর আমরা দিনের পর দিন এক উপদেষ্টা ওই যে জেলা অফিসারের কাছে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছি, কিন্তু আমাদের মামলা প্রত্যাহারের কোনো আশা আমরা এখনো পর্যন্ত পারতেছি না। তো আমরা সরকারের কাছে দাবি জানাবো, বিশেষ করে জুলাই যোদ্ধা যারা, জুলাইয়ের কারণে যারা এখন উপদেষ্টা হয়েছেন, আপনাদেরকে বলবো, ওই দিন যদি আপনারা ব্যর্থ হতেন তাহলে আপনারাও হাসিনার কাতারে জঙ্গি ছিলেন। যদি আপনারা ওই দিন ব্যর্থ হতেন আজকে আপনারা আয়না করে থাকতেন। যদি আপনারা ওই দিন ব্যর্থ হইতেন তাহলে আপনারা আজকে নিরুদ্দেশ থাকতেন। নতুন বয়ান করে আমাদেরকে শোনানো হয়তো অমুক অমুক তারা জঙ্গি ছিল, এই জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক একই বৈষম্যের শিকার আমরা হয়েছিলাম। এতে আপনাদের প্রতি আকুল আবেদন, আপনারা আমাদের প্রতি দৃষ্টি রাখেন। আমাদের কিছু এখন নতুন করে হাসিনার পেতাত্তারা আবার হয়রানি শুরু করছে, জামিন ক্যান্সেল করা শুরু করছে। এতে আপনাদের কাছে আবেদন, আমরা আমাদের নিরাপত্তা চাই, আমাদের এই মিথ্যা বানোয়াট মামলা প্রত্যাহার চাই। আর ডক্টর আসিফ স্যারের কাছে আমরা বলবো, আপনি হাসিনার আমলে আজকে আপনি আইন উপদেষ্টা হয়েছেন, ধন্যবাদ জানাই। হাসিনার আমলে আপনি হাসিনার জুলুমের বিরোধিতা করার কারণে আপনার নামে আইসিটি মামলা হয়, আপনি ভারত বিরোধিতা করার কারণে আপনার নামে মামলা হয়। ঠিক একই কারণে ফেসবুকে আমরা হাসিনা বিরোধিতা করার কারণে আমাদের নামে মামলা হয়। আপনি সেদিন মাজলুম ছিলেন, আপনি সেদিন মাজলুম ছিলেন, আপনি সেদিন আমাদের সহযোদ্ধা ছিলেন। আজকে আপনি আইন উপদেষ্টা হয়েছেন, আমাদের মামলাগুলি প্রত্যাহার করার জন্য আপনার কাছে আবেদন করছি। আপনি আমাদের দুঃখটা বুঝবেন, সেটা আমরা আশা করি। আর ডক্টর ইউনূস স্যারের প্রতি যে কথাটা আমরা বলবো, উনি নিজেও একজন ভিকটিম ছিল ওই সময়, উনি নিজেও হাসিনার অনেক মিথ্যা মামলার শিকার ছিল। পাঁচতলা পর্যন্ত উনি সিঁড়িতে উঠানো হতো না, উনি অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ, ওনাকে হাইটা উঠতে হতো। উনি নিজে প্রতি মাসে কোর্টের থেকে কোর্ট দৌড়াদৌড়ি করতো। আজকে ওনার মামলা খালাস হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের মামলা খালাসের কোথায়? আমাদের মামলা নিষ্পত্তির কোথায়? আমরা চাই রাষ্ট্রের কাছে আমাদের নিরাপত্তা অটুট থাকুক, রাষ্ট্র আমাদের নিরাপত্তা দেখ। নতুন করে গোয়েন্দা সংস্থাগুলি বিভিন্ন এজেন্সির নাম করে আমাদেরকে কল দিচ্ছে, কল দিয়ে বিভিন্ন হাসিনার প্রেতাত্মারা আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে তাদের নামে অভিযোগ উঠানোর জন্য। এটা কেমন বাংলাদেশ? এই বাংলাদেশের জন্য কি জুলাই হয়েছিল? এত এত শহীদ হয়েছিল কি শুধু এই বাংলাদেশের জন্য? আবার গুম কসলা শুরু হবে? আমরা চাই রাষ্ট্রের কাছে নিরাপত্তা, আর আমরা আমাদের মামলাগুলি প্রত্যাহার চাই।